কি সবাই রেডি তো? আজকে আমি আপনাদের এমন কিছু ছবি দেখাবো যে ছবিগুলো দেখে আপনারা কিন্তু জাস্ট অবাক হয়ে যাবেন আর একদমই আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই ছবিগুলো সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছে।
বলেন কি?
হ্যাঁ, আপনারা যেটা শুনছেন সেটা একদমই সঠিক, কারণ এই ছবিগুলো একদমই আসল নয়। বাট এই ছবিগুলো দেখে যে কেউ বলবে যে একজন প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে তোলা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ছবিগুলো তৈরি করতে আমাদের কি কোনো দামি সফটওয়্যার প্রয়োজন বা আমাদের কি কোনো রকম টাকা ইনভেস্ট করা লাগবে? একেবারেই না। এইসব ফটোগুলো তৈরি করতে আমাদের কোনো রকম টাকা ইনভেস্ট করা লাগবে না আর কোনো দামি সফটওয়্যারেরও প্রয়োজন নেই। আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে তোলা যে কোনো লো কোয়ালিটির ফটো দিয়ে কিন্তু আমরা এরকম রিয়েলিস্টিক ফটো তৈরি করতে পারবো। আর একটা কথা না বললে নয়, আপনারা যদি ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনারা কখনোই এরকম রিয়েলিস্টিক ফটো তৈরি করতে পারবেন না। তার জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখন দেখে আসি এআই এর আসল magic. So let's begin. Hey, I am back and first কিন্তু আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমেই কিন্তু আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার কারণ হচ্ছে আমাদের এই ফটোগুলো তৈরি করতে গেলে আমাদের কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটা কিন্তু আমরা এখান থেকে ইনস্টল করব। এর জন্য কিন্তু প্রথমে আমাদের অ্যাপসের নামটা লিখে এখানে জাস্ট সার্চ করে দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে অ্যাপসটি এরকম চলে আসবে, এখান থেকে আমরা ইনস্টল করে নিব। দেন এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো আর ব্যাক করে এসে আমাদের ওই যে অ্যাপসটি আমরা মাত্র ইনস্টল করলাম ওই অ্যাপসটিকে আমরা জাস্ট কিন্তু এখান থেকে ওপেন করে নিব। লাইক এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একেবারে উপর দিকে লেখা রয়েছে 2.5 প্লাস, এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। এরপর এখানে প্রথমে দেখুন লেখা রয়েছে 2.5 প্লাস, আমরা কিন্তু জাস্ট ওই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখন কিন্তু আমাদের এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে সরাসরি গ্যালারিতে চলে যেতে হবে। এখন আমাদের গ্যালারি থেকে আমরা একটা ছবি এখানে আপলোড করে দিব, যে ছবিটার মাধ্যমে আমরা রিয়েলিস্টিক এআই ফটো তৈরি করতে চাই সেরকম একটা ছবি এখান থেকে আপলোড করে দিব। তার জন্য আমরা কিন্তু জাস্ট ছবিটাকে সিলেক্ট করব, এরপর ডানে ক্লিক করলেই কিন্তু আমাদের ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। লাইক this, আমার ছবিটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা যেরকম ফটো তৈরি করতে চাই সেরকম একটা প্রম্পট কিন্তু আমরা জাস্ট এখানে লিখে দিব। আপনারা যেরকম সাজায় গোছায় প্রম্পটটা লিখতে পারবেন ঠিক সেরকম ভাবেই কিন্তু আপনাদের ফটোটা তৈরি হবে। বাট আপনারা যখন প্রম্পট লিখবেন, প্রম্পট লেখার সময় আপনার 99% লোকে একটাই কমন মিস্টেক করবেন, আর সেটা আমি একদম ভিডিও শেষে গিয়ে আপনাদের বলে দিব। সো আপনারাই দেখুন, আমি কিন্তু এখানে একদম লো কোয়ালিটির একটা ফটো আপলোড করেছিলাম আর একটা প্রম্পট কিন্তু আমি দিয়েছিলাম। লাইক আমার দেওয়া প্রম্পট আর লো কোয়ালিটির ফটোর মাধ্যমে কিন্তু এআই আমাকে এরকম একটা রিয়েলিস্টিক ফটো তৈরি করে দিয়েছে। এই ফটো দেখে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা এআই দিয়ে তৈরি, কারণ এটা এতটাই নিখুঁত আর এতটাই রিয়েলিস্টিক, তাই কেউ এটা ধরে নিতে পারবে না যে আমি এটা এআই দিয়ে তৈরি করেছি। এই ছবিগুলোর সৌন্দর্য আর রিয়েলিস্টিক হবে কিন্তু শুধুমাত্র আপনাদের প্রম্পটের মাধ্যমেই। এখন যদি মনে করেন যে আমি এই ছবির বাইকটা আমার পছন্দ হয়নি, আমি এখন এআই কে বলবো যে এই বাইকটা পরিবর্তন করে অন্য একটা বাইক এনে দেওয়ার জন্য। তো আমি চাই পালসার বাইকের বদলে আমার এখানে একটা কেটিএম বাইক এনে দেওয়ার জন্য। তো আমি জাস্ট কিন্তু এটা লিখে আমি এখানে সেন্ড করে দিব। এখন জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু এআই আমাকে বাইকটা পরিবর্তন করে একটা কেটিএম বাইকের ওপর বসিয়ে দিবে। আমি কিন্তু জাস্ট বলতে বলতেই তারা আমাকে কিন্তু ফটোটা তৈরি করে দিয়েছে এবং আমাকে কিন্তু তারা বাইকটাও চেঞ্জ করে দিয়েছে। এখন এটা দেখে আপনারাই বলুন যে আমার এটা কি রিয়েল নাকি এআই দিয়ে তৈরি। এখন প্রশ্ন হচ্ছে এই ছবিটা আমরা কিভাবে ডাউনলোড করব।
এর জন্য আপনারা জাস্ট একটু উপরের দিকে লক্ষ্য করে দেখুন, একটা ডাউনলোড আইকন দেওয়া রয়েছে, আমরা কিন্তু জাস্ট এখানে ক্লিক করে দিব। দেন সাথে সাথেই কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এখন আপনারা এআই কে যেমনভাবে লিখে দিবেন এআই কিন্তু ঠিক সেরকমভাবেই আপনাদের ফটো তৈরি করে দিবে। দেন আমি চাই যে এই ছবির গলায় একটা চেইন অ্যাড করে দিতে, তার জন্য আমি কিন্তু জাস্ট ওইটা লিখে আমি সেন্ড করে দিব। লাইক আমার কিন্তু লেখা শেষ হয়ে গেছে, আমি কিন্তু জাস্ট এটা এখন সেন্ড করে দিব। সেন্ড করার কিছু সেকেন্ডের ভিতরেই কিন্তু এআই আমাদের চাওয়া অনুযায়ী একটা ফটো তৈরি করে দিবে। লাইক বলতে বলতেই কিন্তু তারা আমাদেরকে ফটোটা তৈরি করে দিয়েছে। দেখুন এখানে আমার গলায় কিন্তু তারা একটা চেন ঝোলাই দিয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে আপনারা প্রম্পট লেখার সময় একটা কমন মিস্টেক করবেন, তো সেটা কিন্তু আমি এখন আপনাদের বলে দিচ্ছি, তাই অবশ্যই খেয়াল করে শুনবেন। আপনারা প্রত্যেকটা প্রম্পট লেখার সময় একেবারে প্রথমে লিখে দিবেন যে ছবির ফেস অ্যান্ড বডি যেন সেম থাকে। এরপর আপনারা যেরকম ফটো তৈরি করতে চান সেরকমভাবে সাজায় আপনারা কিন্তু লিখে দিতে পারেন। লাইক আপনারা যদি প্রম্পটের ফার্স্টে উঠে লিখে না দেন তাহলে কিন্তু আপনাদের ফেসের সঙ্গে এআই এর তৈরি করা ফটোর কোনো ফেসের মিল থাকবে না। আর যদি আপনারা এটা লিখে দেন তাহলে আপনাদের ফেস অ্যান্ড বডির সাথে সেম টু সেম মিল থাকবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।